আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে বাজার করে নিয়ে আসলো, প্রথমে পুঁই শাক বেড়েছে, আটি মনে বান্ধা দিছিল, খুইলে গেছে। কলা আনছে, জিলাপি, সিঙ্গারা কি কি আনছে, উস্তা আনছে, ছোট মাছ আনছে নদীর, আলু, রসুন, লবণ। যখন শেষ হয় সব কিছু একসাথে শেষ হয়। মাছটি ডালিয়ে গে। এই যে মাছ ছেলে মেয়েদের দেই। জিলাপি খাও, উঠো। তো গরম কি জানি কয়, গরম গরম আলু ছিলাইছিলাম না রাইতে, নৌকা মধ্যে দুঃখ পাইতেছি। আমাদের ভিডিওটি যারা যারা দেখেন, অনেক মানুষ দেখেন, সাবস্ক্রাইব করেন না, লাইক দেন না। আমাদের ভিডিওটি দেখে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। দেখতে থাকেন কি কি করি। শাক তো কাইটা তো না, নষ্ট হয়ে যাবে। তিন ভাগা করছি, কয়টা নিচে জানি না, তো আমি তিন ভাগা করে দিলাম। হয়েছে না? তোমরা কি করো? মাছ ধোয়া প্যাকেট করা হয়েছে, ফ্রিজে রেখে দেবো এখন। আমি শাকটি কাটবো। বেশি ভালো হয় না, এক সাইড নিয়ে বেশি এক আটি আনবার নিগে। এই যে আমার এক আটি পাস্তা হয়েছে, দুই আটি শাক আনছে, এক আটি বাছছি, আর এক আটি আছে এই যে। লবণ ডাইলে দিতে শেষ। তাও আমরা কিসে মশলা দানা বাবা।
লবণটা রেখে দিলাম। একটা বক্স আছিল, বক্সটা কোনে? এটা তো ফাইটে গেছিলাম। আদা রসুন ব্লেন্ডার করমু, কোনে রাখমু, ওটা ভাঙ্গে গেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিওটা যারা যারা দেখেন ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দিবেন, আমাদের উৎসাহ দিবেন, আমাদের সাপোর্ট করবেন। তো আরও সুন্দর সুন্দর ভিডিও দিব। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।